রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু সাওয়াবিন ইউদাইফু ফি রজাবা সাবঈন, প্রত্যেকটা আমল রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর গুণ বৃদ্ধি করে দেন। করবেন একটা, পাইবেন সত্তরটা আমলের ফজিলত। অফি শাবানা সাবআমিয়া, এবং তার পরবর্তী মাস শাবান মাস, এই মাসে আল্লাহ তাআলা এই আমলটাকে বৃদ্ধি করে সাত শত গুণ পর্যন্ত নিয়ে নেন। বলুন না সুবহানাল্লাহ। একটা নেক আমল করবেন, পাইবেন সাত শত। সুবহানাল্লাহ বলেন না। অফি রমাদানা বি আলফিন, আর রমজান মাস যখন আসবে একটা আমল করবেন, একটার বিনিময়ে আপনি পাবেন এক হাজার। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাইসা ইদআফুল হাসানাতি ইল্লা বিহাদিহিল উম্মতি, আল্লাহ রসুল বলেছেন এই ফজিলতটা সত্তর গুণ, সাতশত গুণ, এক হাজার গুণ, এটা একমাত্র আমি নবীর উম্মত ছাড়া আর কেউ পৃথিবীতে পায় নাই। সুবহানাল্লাহ। এ কারণে আমাদের জীবন কম, আমাদের জীবন ষাট বছর সত্তর বছর। মেশকাতে হাদিস আসছে, আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত ষাট থেকে সত্তর, ষাটের গড় থেকে সত্তর, এই দশকটা অতিক্রম করে একাত্তর বাহাত্তর পঁচাত্তরে যেতে পারবে খুব কম উম্মত। এ কারণে দেখবেন এই ষাটের পরে গেলেই নাজুক হয়ে যায়, সত্তর পার হওয়ার আগেই আল্লাহর কাছে চলে যায়। খুব কম মানুষ অনেক হায়াত পায়, ষাটের উপরে সত্তরের উপরে আশি নব্বই একশো, খুব কম মানুষ। আবার আল্লাহ রসুল বলেছেন যদি আমার উম্মত কেউ একশত বছর বয়স পেয়েই যায়, তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা উপাধি দেওয়া হয় আসিরুল্লাহি ফিল আরদ, আল্লাহর জমিনে আল্লাহর পক্ষ থেকে বন্দী করা মানুষ, আল্লাহ তাকে আটকিয়ে রাখছেন বিদায় সে দুনিয়া ছাড়তে পারতেছে না। এই লোকটাকে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, তুমি যেহেতু ইমানের সাথে তুমি বৃদ্ধ হয়েছ, তোমার জীবনে আর কোনো গুনাহের কাজ লেখা হবে না, তুমি যেটা নেকের কাজ করবে এটাই শুধুমাত্র লেখা হবে। বলুন না সুবহানাল্লাহ। শিশু, একেবারে শিশু। আল্লাহ রসুল বলছেন এই বয়সী মানুষ যদি পাও তার কাছে গিয়ে দোয়া চাও, তিনি দোয়া করলে দোয়া কবুল হবেন, কারণ তার কোনো গুনাহ। এই অফার দিয়েছেন কে? আল্লাহ তাআলা। ছোট শিশুকে পাঁচ ছয় সাত বছর মোকাল্লাফ সরা হওয়ার আগ পর্যন্ত তার বদ আমল লেখা হয় না, তার বদ আমলের কোনো বলিয়াম থাকে না। কিন্তু ভালো কোনো কাজ করলে একবার সুবহানাল্লাহ বলল, ভাঙ্গা ভাঙ্গা সুরে সুরে সূরা ফাতিহা পড়লো, এটার সওয়াবটা পিতামাতার আমল নামায় চলে যায়। সুবহানাল্লাহ। এ কারণে ছোট্ট ছোট্ট শিশুদেরকে মসজিদে আনা এটা উচিত। সাজদা দিবে, তার অজু থাক আর না থাক, প্রত্যেকটা সাজদার সওয়াব পিতামাতার আমল নামায় চলে যাবে। তাহলে অভ্যাস করার দরকার আছে নাই? কিন্তু আপনারা কি আনেন? কিছু কিছু গ্রাম গায়ে দেখা যায় এই ছোট শিশুদেরকে মসজিদে আনলো কেন, মসজিদ পর্যন্ত আলাদা করে ফেলাইছে, এই পাড়ায় একটা, এই পাড়ায় একটা। কেন? কয় অমুকি শুধু তার নাতিরে নিয়ে আসে, তার ছেলেরে নিয়ে আসে, মসজিদে এসে হুড়জুর করে, কি বল, চিল্লাপাল্লা করে। এ কারণে ঝগড়াঝাটি কইয়া পরে বলছে ঠিক আছে আগামী জুমায় তোদের মসজিদেই আসবো না, আমার বাপের কি জায়গা নাই, ওখানে মসজিদ করে আমি আগামী জুমা ওখানে পড়বো। হুজুর একজন নিয়ে আসছে, জুমা শুরু করে দিচ্ছে। এটা হলো কিয়ামতের আর একটা আলামত। সমাজ ভাগ হবে, শুধুমাত্র ইফতেরাক, মতপার্থক্য করে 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 দ্বন্দ্ব করে করে মুসলমানদের মাঝে হাজারো বিভক্ত করে তুলবে। আর এই বিভক্তির কারণেই তো আজকের আমাদেরকে অমুসলিমরা ভয় পায় না, কারণ এক হুজুর বলবে আরেকটা, আরেক হুজুর বলবে আরেক একটা।